থানা সদর সাব ডিস্ট্রিক্ট দলের রেজিস্ট্রেশন তল্লাশি নকল উত্তোলন সহ অন্যান্য কাজে সেবা প্রার্থীদের হয়রানি ঘোষ দাবি দাবি সহ নানাবিধ অনিয়ম ও দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে আমরা দুদক খোলা থেকে এনফোর্সমেন্ট অভিযান প্রেরণ করি মানে পরিচালনা করেছি পরিচালনা করে আমরা বেশ কিছু অনিয়ম পেয়েছি আমরা পুরো অফিস তল্লাশি করেছিলাম এখানে নকল নবিশ রাফেল শিকদার ওনার ব্যাগে আমরা প্রায় সত্তর হাজার টাকার মতো টাকা পেয়েছি এবং সেটা উনি প্রপার ব্যাখ্যা দিতে পারেননি যদি উনি বলেছেন বিকাশের ব্যবসা করেন বা আমি আসলে উনি আসলে যুক্তিযুক্ত কোন ব্যাখ্যা দিতে পারেননি তারপর আরেকজন আহ নকল নবী যিনি মিতা তার ব্যাগে আমরা বেশ কিছু ব্যাংকিং ব্যাংকিং ট্রানজাকশন দিয়ে করে সেই ডকুমেন্টস পেয়েছি এবং সেখানে প্রায় বারো লক্ষ টাকার এফডিআরও পাওয়া গেছে সেটার ব্যাখ্যা উনি এখনো দিতে পারেনি উনি বলছেন দিতে পারবেন আমরা তাকে সময় দিয়েছি উনি হয়তো বা এক দিনের ভিতরে আমাকে রেকর্ড সরবরাহ করবেন মজার বিষয় হলো রাশেদ সিদ্ধার নামে যে নকল অফিস আছে তার একটা ব্যাংক বিকাশ অ্যাকাউন্টে এখানকারই সহকারী রেকর্ড কিপার দীপক কুমার ব্যানার্জি গত এক মাসে দেখলাম যে তার অ্যাকাউন্টে বিকাশের মাধ্যমে বেশ কয়েক মানে বেশ টাকা কয়েক মানে কিছু টাকা উত্তোলন করেছে সেটা দেখা উনি পরিপূর্ণ দিতে পারেননি এছাড়া এখানে দালালদের দৌরাত্ব দেখা গিয়েছে আমরা আমরা যখন এখানে ছদ্মবেশে এসেছিলাম তখন আমরা দুজন নকল নবিশকে পেয়েছি যাদের আসলে এখানে কোনো ধরনের নিবন্ধন নেই অফিসিয়াল কোনো ম্যান্ডেট নেই কিন্তু এখানে ওনারা বিচরণ করছে এবং দলিল দলিল উত্তোলন করতে বা নকল উত্তোলন করতে সরকারি যে ফি তার অতিরিক্ত ফি দাবি করছে তো আমরা সার্বিক বিষয়ে আমরা জেলা রেজিস্ট্রার মহোদয়ের সাথে কথা বলেছি উনি নকল নবিশ সহ যারা আছেন তাদের রেজিস্ট্রি বাতিল এবং তাদেরকে শোকস করার ব্যবস্থা করছেন এবং সহকারী রেকর্ড কিপার যিনি আছেন তাকে শোকস করার কথা বলেছেন এবং আমরা সার্বিক বিষয়ে দুটো কমিশনে আমরা জানাবো এবং পরবর্তী আইনানুক ব্যবস্থা বা কমিশন যে পরবর্তী পদক্ষেপ বলবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করবো এখানে আমরা যেটা দেখেছি সেটা হলো যে নকল তুলতে এবং রেজিস্ট্রি করতে এখানে একটা দালালদের একটা দূরত্ব আছে এবং অতিরিক্ত সরকারি যে ফ্রি আছে সেটার অতিরিক্ত ফি নেয় এই এই অভিযোগ আমরা প্রাথমিকভাবে প্রমাণ পেয়েছি এবং হচ্ছে যে দালালদের দৌরাত্ব তো একেবারে মানে সচরাচরই দেখা যায় দালালদের দৌরাত্ব এবং হচ্ছে যে আমার কাছে মনে হয় এখানে নকল নবিশ যারা দলিল লিখে বা নকল নবিশ তাদের সাথে এই দালালদের একটা সক্ষতা থাকতে পারে যুগ থাকতে পারে